আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ষ গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর চেয়েছিল ওতে পারে এবং তাদেরকে রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী যে আমলীকে পুনর্বাসনের কথা যে বলা হয়েছে এটা অস্বীকার করা হয়েছে ভুল আমার তথ্য অনুযায়ী তারা অন্যান্য রাজনৈতিক দলকেও ডেকেছিল সেম প্রস্তাবে অন্যান্য হাসতে স্ট্যাটাসের পরে তিনটের সময় বিএনপি আজকাল একটা মিডিয়া সেল খুলে রাখছে ফেসবুকে তার চেহারা পুরো উল্টে গেছে তারা গান গাওয়া শুরু করছে তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় সম্মানিত দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি দর্শক ভিডিওটা দেখলে আপনার পুরো মাথা ঘুরে যেতে হবে অবাক করে দেবে এই ভিডিওটি দর্শক এই হাসান আবদুল্লাহকে নিয়ে যে পুরো নেট দুল তুলবার সৃষ্টি করে দিয়েছে সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে হাসান আবদুল্লাহকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলায় সেনা প্রধান ওয়ার্কার জামান তাকে কতটা হেনস্থ করছে আমরা এই ভিডিওটা দেখে আসি চলুন দেরি না করে হাস্যকর ও অপরিপক্ষ গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর শনিবার নেত্র নিউজকে দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এগারো মার্চ বৈঠকটি হয়েছিল তবে বিবৃতিতে হাসনাতকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে বরং হাসনাত আবদুল্লাহ ও তার দলকে আরেক মুখ্য সমন্বয়ক সারজিজ আলমের আগ্রহেই ওই বৈঠক হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয় আউমলিকে নতুন রূপে পুনরবাসনের বিষয়ে সেনা নিবাসে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে হাসনাত Абদুল্লাহর এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয় এরি প্রেক্ষিতে নেত্র নিউজকে একজন মুখপাত্রের মাধ্যমে বিবৃতি দেয় সেনা সদর আসসালামু আলাইকুম জাস্ট নিউজটা দেখলাম নেটרו নিউজের একটা আইয়াতে যে সেনা সদর থেকে বলা হয়েছে হ্যাঁ জেনারেল ওয়াকারের সাথে তাদের মিটিং হয়েছে কিন্তু এই মিটিংটা নাকি সার্জিস হাসনাত্রাই চেয়েছিল ওতে পারে এবং তাদেরকে রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী যে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা যে বলা হয়েছে এটা অস্বীকার করা হয়েছে ভুল আমার তথ্য অনুযায়ী তারা অন্যান্য রাজনৈতিক দলকেও ডেকেছিল সেম প্রস্তাবে অন্যান্য রাজনৈতিক দল এই জিনিসটা স্বীকার করেনি আমি কনফার্ম হয়ে বলতে পারি যে এবি পার্টিকে ডেকেছিল জেনারেল ওয়াকার সেম স্টোরি নেয়া সেম স্টোরি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে পুনর্বাসন করলে এই যে ভালো ভালো আওয়ামী লীগের ভালো আর খারাপ আওয়ামী লীগের পার্থক্য সো এই প্রস্তাবটা প্রত্যেকটা রাজনৈতিক আমি বিশ্বাস করি আমি এবি পার্টিটা কনফার্ম যে এবি পার্টিকে ডাকা হয়েছিল এবং সেম প্রস্তাব দেওয়া হয়েছে একটা এবি পার্টির নির্ভরযোগ্য সূত্র থেকে এটা আমি শুনেছি সো আর বাকিরা হচ্ছে আমি অ্যাজিউম করি যেহেতু স্টুডেন্ট দেখে দেওয়া হয়েছে এভিবাডিতে আর বাকি প্রত্যেকটা রাজনৈতিক দলকেও সেম জিনিস সেম জিনিস দেওয়া হয়েছে এবং এখন আমি যেটা দেখতেছি যে আওয়ামী লীগ মানে সেনাবাহিনী কর্তৃক এমন একটা ভাতৃত্ব বোধ হানার চেষ্টা করেছে ভাতৃত্ব বোধ কিসের ভাতৃত্ব বোধ যে আমরা সেনাবাহিনী সেনাবাহিনী কেউ গালাগালি করতে কেউ সেনাবাহিনীকে গালাগালি করতেছে না সেও কেউ সেনাবাহিনীকে বলতে বলতেছে ওয়ান জেনারেল ওয়াকার এবং বাকি যে সমস্ত গুম খুনের সাথে জড়িত তাদের জন্য আজকে সেনাবাহিনীর অবস্থা সবাই সেনাবাহিনীর লোকটা পরিবর্তন করলেন যে সমস্ত রিটায়ার্ড অফিসাররা স্টেটমেন্ট দিতেছেন বাংলাদেশে আসতেছেন তাদের পুরোনা সিনিয়র অফিসাররা ফোন করে হালকা ফোন করে লোকজনকে একটু মনে করাই দিতেছে কি আগের মতো এখন আওয়ামী লীগের মতো পারতেছে এরকম করতেছে সো একটা জিনিস বুঝেন তারপর দেখেন ইম্পর্টেন্ট ইনফ্লুয়েন্সাররা আমি দেখলাম যে তৃতীয় মাত্র জিল্লুর ভাইকে খুব পছন্দ করতাম হঠাৎ করে দেখি উনি জঙ্গির স্টোরি গোয়েন্দা সংস্থার জঙ্গির নেগেটিভ পড়তেছে এবং তারা অর্গানাইজড ভাবে এই স্টুডেন্টের এগেনস্টে লেগেছে স্টুডেন্টের এগেনস্টে লেগেছে স্টুডেন্টের এগেনস্টে যে সমস্ত জিনিস দেখতেছেন যে করতেছে এর হচ্ছে সত্য থাকতে পারে একটা পার্সেন্টেজ থাকতে পারে কিন্তু একদম ফুল ফ্রেজেড ভাবে যে তারা এটা ইচ্ছা করে করেছে ইচ্ছা করে করেছে কি জন্য কারণ সামনে তারা চাচ্ছে সময় চাচ্ছে রাজনীতির রাজনীতির জন্য আমি মনে করি যে তারা দশ দিন পরে কেন এই প্রসঙ্গটা তুললো হ্যাঁ এটা তাদের ভুল বাট আস্তা সার্জিদের একটা জিনিস বুঝতে হবে যে হোয়েন ইউ ওয়ান্ট টু ফাইট উইথ ফোরিয়া এখন আপনারা জিজ্ঞেস করতেছে এটা কি জেনারেল ওয়াকার ওয়াকার ছিল ওয়াকারের নাম বলতেছে না হোয়াই নট হোয়াই নট আধা মাধা যুদ্ধ করলে লোকজন এটা এর কনফিউশনের একটা সুযোগ নেবে নিশ্চয়ই ওটা ওদের গাফলা আছে আমি বিশ্বাস করি না যে হাস্তাদ আবদুল্লাহ এদের মতো ইয়াং ছেলে জেনারেল ওয়াকারের মতো একটা ফিগারকে নামে একটা সলিড মিথ্যা কথা বলবে এটাই সত্য যে আওয়ামী লীগকে পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে এবং এটার সাথে যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছে এই উলফিয়া ও ইনফ্লুয়েন্সারদেরকে যে কোনো ভাবে ম্যানেজ করছে আম যে যেভাবে ম্যানেজ হয়েছে আরকি সো ম্যানেজ হয়ে তারা এখন এই এদেরকে এই স্টেটমেন্টটা খাওয়াচ্ছে বাট ছাত্রদের অনেক ভুল আছে ছাত্ররা এখনো কিন্তু বলতেছে না যে প্রথমেই যখন এসছিল। তখন জেনারেল ওয়াকার জেনারেল হামিদ তাদেরকে জানিয়েছিল অফার দিয়েছিল যে তারা মেইন টিম হবে সাথে ইসলামিক দলগুলো এবং এদের সাথে ইসলামিক দলগুলোর সাথে মিটিং করেছিল এবং বিএনপিকে তারা বিরোধী দলে নিবে যখনই দেখতেছে বিরোধী দলে নিতে পারবে না তখন এই ওয়াকার চলে গেছে হচ্ছে বিএনপির পক্ষে কারণ বিএনপি এখন চলতেছে আমি যেটা এখন পর্যন্ত দেখি তাদের মধ্যে একটা পার্ট আওয়ামী লীগ আওয়ামী সাথে এবং ইয়ার সাথে ভারতের সাথে করতেছে দ্যাট ইজ দ্য ফাইনাল

ওয়াকারের এগেস্টে সার্জিস্টরা এরকম কথা বলবে শাসনাথরা বলবে আই ডোন্ট বিলিভ মেইন কথা হচ্ছে কেন বললো কি বললো সবকিছু বাদ কথা হচ্ছে এতদিন ধরে উনি যে সমস্ত কাজ করে আসতেছে এর মধ্যে এর মধ্যে এই ঘটনাটা কনফার্ম করতেছে এবং সেম জিনিস এই আসিফ আসিফ যে বলল যে জেনারেল ওয়াকার বলেছে যে একজন কনভিক্টেড কনভিক্টেড পার্সন কিভাবে কোথাও কাছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস যাকে পুরা ওয়ার্ল্ড রেসপেক্ট করে জেনারেল ওয়ার্কার তাকে রেসপেক্ট করে তাকে কনভিক্টেড মনে করতেছে মানে দর্শক আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন দর্শক ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামলার মত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওতে যে চাঞ্চলক তত্ত্বগুলো রয়েছে সে তত্ত্বগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহস্যময় এই কিছু ভিডিও তুলে ধরা হয়েছে এই ভিডিওতে আপনারা সেই ভিডিও তুলে ধরেছে দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে